Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমার আলোচনা মেষ রাশির কয়েকটি ভবিষ্যৎবাণী যা হান্ড্রেড পার্সেন্ট সত্যি হবেই। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মেষ রাশির স্বাস্থ্য কেমন যাবে, তাদের শিক্ষা কেমন হবে, তাদের চাকরি বা ব্যবসা কেমন হবে, তাদের দাম্পত্য জীবন প্রেম সম্পর্ক কেমন হবে, তাদের ওভারঅল ভাগ্য কেমন হবে, এইসব নিয়েই কিন্তু আমার আলোচনা। আর তাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে প্রতিকার কী, এইগুলো নিয়ে আমার আজকের আলোচনা। মূল আলোচনায় যাওয়ার পূর্বে বলে রাখি, মেষ রাশির মানুষরা কিন্তু একটু জেদি স্বভাবের হয় এবং এরা কিন্তু পরিশ্রমী হয় এবং এদের মধ্যে এনার্জি প্রচুর দেখতে পাওয়া যায় এবং এরা ঘুরতে ভালোবাসে। আর এরা হয় এটা করব না হলে ওটা করব, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু মেষ রাশির জাতক জাতিকার মধ্যে থাকে এবং এই পরিশ্রমী মনোভাবের জন্যে এরা কিন্তু জীবনে সাফল্য পায়। তাহলে আমি এই মাসে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে গোচর ফল বলি। মেষ রাশিতেই অবস্থান করছে দেবগুরু অর্থাৎ এদের নবমপতি বৃহস্পতি, আর রাশির দ্বাদশে অবস্থান করছে রাহু এবং রাশির ষষ্ঠে অবস্থান করছে কেতু এবং নবমে অবস্থান করছে বুধ, শুক্র এবং মঙ্গল। দশমে অবস্থান করছে রবি, এদের পঞ্চমপতি, এবং চন্দ্র তো এদের চতুর্থপতি। এরা হচ্ছে খুব চঞ্চল অস্থির মনের হয়ে ওঠে কখনো কখনো চন্দ্র পীড়িত হলে। আর এই চন্দ্র আড়াই দিন অন্তর, দুদিন ছ ঘন্টা অন্তর এক একটা রাশি পরিবর্তন করে। যাই হোক, আমি যেটা দেখতে পাচ্ছি প্রথমে স্বাস্থ্যক্ষেত্রে এদের যে স্বাস্থ্যের অধিপতি পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত রাশির নবমে থাকছে, তারপরে সে রাশির দশমে গোচর করবে। মেষ রাশির শারীরিক ক্ষেত্রে তেমন কোনো বড় সমস্যা হওয়ার যোগ নেই, তবে ছোটোখাটো কিছু সমস্যা দেখা দিতে পারে। চর্মরোগ, রক্ত সম্পর্কীয় কোনো সমস্যা থাকলে সেগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করা দরকার। তবে যারা কোনো শারীরিক সমস্যায় ভুগছিলেন তাদের সেই জায়গা থেকে বেরিয়ে আসার কিন্তু যোগ রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে বড় কোনো সমস্যা এই মাসে কিন্তু দেখা যাচ্ছে না। শিক্ষা, এদের চতুর্থপতি চন্দ্র সে তো দুদিন ছ ঘন্টা অন্তর এক একটি রাশি থেকে আরেকটি রাশিতে গোচর করবে। পঞ্চমপতি রবি কিন্তু দশমে অবস্থান করছে এবং পাঁচই ফেব্রুয়ারি পর এদের রাশির অধিপতি মঙ্গল সেও কিন্তু দশমে গোচর করবে। ফলে এদের কিন্তু শিক্ষার জায়গা ভালো রয়েছে, কলেজ বিদ্যার ক্ষেত্রেও ভালো রয়েছে। অনেকে ভালো জায়গায় অ্যাডমিশন নিতে পারছিল না, অনেকের অনেক কিছুর ইচ্ছা ছিল, সেই ইচ্ছাগুলো শিক্ষাক্ষেত্রে নতুন কোনো ইউনিভার্সিটি, নতুন কোনো কলেজ, সেই সব জায়গায় কিন্তু চেষ্টা করলে এখন অ্যাডমিশন হবে এবং এক্সামের ক্ষেত্রেও কিন্তু সফলতার যোগ রয়েছে। যাদের এই ফেব্রুয়ারি মাসে এক্সাম রয়েছে তাদের কিন্তু সফলতার যোগ রয়েছে। কম্পিটিটিভ এক্সামে সফলতার যোগ রয়েছে। গভর্নমেন্ট কোনো জবের অ্যাপ্লাই করার জন্যে কিন্তু আদর্শ সময় এই ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস মেষ রাশির সর্বক্ষেত্রে অতুলনীয় সাফল্য কিন্তু দেখা যাচ্ছে। এদের মান সম্মান যশ বৃদ্ধির কিন্তু যোগ রয়েছে। পঞ্চমপতি দশমে অবস্থান করছে, এটা কিন্তু খুব শুভ যোগ। এবং যেটা দেখা যাচ্ছে এদের মান সম্মান যশ যেমন বৃদ্ধি পাবে তেমনই এদের বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু শুক্র এদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি সে নবমে থাকবে, তারপরে দশমে গোচর করবে। ফলে এদের আর্থিক জায়গাও কিন্তু ভালো কিছু দেখা যাচ্ছে, আর্থিক রোজগার ভালো হবে এবং সঞ্চয়ের জায়গাও কিন্তু এই মাসে দেখা যাচ্ছে। দ্বাদশে রাহুর অবস্থান হেতু কোনো শৌখিন জিনিসের জন্যে বা কোনো কিছু ক্রয় করার জন্যে বা ভ্রমণের জন্য এদের কোনো ব্যয় হতে পারে, তবে সেটা নিজস্ব জন্যে, কোনো আর্থিক দিক থেকে কোনো সমস্যা এদের হবে না। নিজের ব্যক্তিগত কারণে কিছু ব্যয় হতে পারে। তবে এদের এই মাসে কিন্তু সম্পত্তি ক্রয়ের জন্যে শুভ সময়, গাড়ি বাড়ি জন্যে কিন্তু শুভ সময় রয়েছে। কোনো গাড়ি ক্রয় করতে পারেন আপনারা, সম্পত্তি ক্রয় করতে পারেন বা কোনো ফ্ল্যাট বাড়ি এসবের জন্য কিন্তু আদর্শ সময়। আর মেষ রাশির দশমপতি এবং একাদশপতি একাদশে স্বক্ষেত্রে অবস্থান করছে। এই মেষ রাশির কিন্তু শুভ সময় এখন চলছে। আপনাদের সরকারি কর্মের ক্ষেত্রে উন্নতি হবে, বেসরকারি কর্মের ক্ষেত্রে আপনাদের নাম যশ সম্মান বৃদ্ধি পাবে, আপনাদের ইনক্রিমেন্ট হতে পারে বা আপনারা যারা ভালো চাকরি খুঁজছেন তাদের ভালো চাকরির যোগ কিন্তু এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে দেখা যাচ্ছে। আর সরকারি চাকরির জন্যে যারা চেষ্টা করছেন তাদের কিন্তু এই মাসে সাফল্যের যোগ রয়েছে কোনো এক্সাম থাকলে। আর মেষ রাশির যেটা দেখা যাচ্ছে, মেষ রাশির দাম্পত্য জীবন এদের সপ্তম পতি প্রথমে নবমে অবস্থান করছে, পরে দশমে গোচর করবে। ফলে আপনার পার্টনারের কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে, পার্টনারের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, একটা রোমাঞ্চকর অনুভূতি কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে। বিবাহিত জীবন কিন্তু ভালোই দেখা যাচ্ছে, বিবাহিত জীবনে কোনো সমস্যা কিন্তু তেমন নেই। আর সপ্তম পতি এদের দশমে থাকছে, প্রথমে নবমে পরে দশমে। আর পঞ্চম পতি রবি, সেও কিন্তু দশমে থাকছে। ফলে এদের প্রেম সম্পর্ক কিন্তু ভালো হবে এবং প্রেম প্রেমিক বা প্রেমিকার কোনো উন্নতির যোগ, কোনো কর্মে প্রবেশ করা যোগ, এসব কিন্তু দেখা যাচ্ছে। তাদের কেরিয়ার ডেভেলপমেন্টের যোগও কিন্তু দেখা যাচ্ছে। প্রেম ক্ষেত্র এবং দাম্পত্য জীবনকেও কিন্তু খুব ভালো যোগ দেখা যাচ্ছে। এবং ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে যারা শৌখিন দ্রব্যের বিজনেস করেন, জুতা, তারপরে আপনারা কাপড়ের ব্যবসা, বা যারা বাদ্যযন্ত্র বাজান, ইনস্ট্রুমেন্ট বাজান, সঙ্গীত, অভিনয়, নাটক এইসবের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু শুভ সময় আসছে। এবং বিউটি পার্লার, ফ্যান্সি প্রোডাক্ট এর বিজনেস যারা করেন, যারা আপনারা বিউটি পার্লারের রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যারা যুক্ত, তারপরে আপনারা যারা মডেলিং করেন, তাদের জন্য কিন্তু শুভ সময় অবশ্যই আসছে এবং আপনাদের ভালো কিছু হবে এই মাসে, এটা কিন্তু বলা যাচ্ছে। সর্বক্ষেত্রে আপনাদের সাফল্যের যোগ রয়েছে। আপনাদের ভাগ্যপতি রাশিতে অবস্থান করছে, ফলে আপনাদের কিন্তু ভাগ্য আপনাদের সাথে রয়েছে এবং দশমপতি ও একাদশপতি একাদশে রয়েছে। আর্থিক জায়গা আপনাদের ভালো আছে, আপনাদের কর্মের জায়গা ভালো আছে, সর্বক্ষেত্রে আপনাদের অতুলনীয় সাফল্য রয়েছে। যদি আপনাদের দশা অন্তর্দশা ভালো চলে তাহলে তো আর কথাই নেই। এই মেষ রাশির ফেব্রুয়ারি মাস দারুণ যাবে। এই আমার এই আলোচনা সম্পূর্ণরূপে শোনার জন্যে আমার চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আর চ্যানেলকে যেভাবে সাপোর্ট করছেন কনগ্রাচুলেশন। এইভাবে পাশে থাকুন, আমার আলোচনা শুনতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট পোস্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং মূল্যবান মতামত আপনারা জানাবেন এবং পাশে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছায় এবং ভিডিওটি শেয়ার করে সব মেষ রাশির মানুষদের দেখার সুযোগ করে দেবেন, কেউ যেন এই ভিডিওটি দেখা থেকে বঞ্চিত না হয়। যাই হোক, আপনাদের ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সবার ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করব। আর আমার কিন্তু লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার নেই, আমি কিন্তু টাকা দিয়ে চ্যানেল প্রমোট করি না। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমার সাবস্ক্রাইবার ধীরে ধীরে বাড়ছে। আর একদিন যারা টাকা দিয়ে চ্যানেল প্রমোট করছে তাদের থেকে আমার সাবস্ক্রাইবার অনেক বেশি হবে, কারণ আমি পিওর কন্টেন্ট প্রোভাইড করি, সততার মাধ্যমে অ্যাস্ট্রোলজি করি, মিথ্যা ছলচাতুরির মাধ্যমে অ্যাস্ট্রোলজি করি না, যেটা অনেকেই করছে। এই পেশাটাকে মিথ্যা ও ছলচাতুরির মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছে। যাই হোক, সেসব আলোচনায় আমি যাচ্ছি না। মেষ রাশির ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ভালো কাটুক। আর আপনারা পারলে রাশির বীজমন্ত্র পাঠ করবেন, তাহলে আরও শুভ ফল আপনাদের বৃদ্ধি পাবে। এবং আপনাদের বৃহস্পতির বীজমন্ত্র প্রতিদিন তিনবার পাঠ করবেন, ওং গ্রাং গ্রিং গ্রং স গুরুভে নমঃ। আর আপনারা শনির বীজমন্ত্র প্রতিদিন আটবার সূর্যাস্তের পর পাঠ করবেন পশ্চিম দিকে মুখ রেখে, ওং প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নমঃ। তাহলে শুভ ফল আপনাদের আরও বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে, ভাগ্যক্ষেত্রে, সর্বক্ষেত্রে আপনাদের সাফল্য কিন্তু আসবে। সেই বিষয়ে আপনারা নজর দেবেন এবং আপনারা অবশ্যই কর্ম করে যান, সুফল আপনাদের রয়েছে, শুভ দিন আপনাদের আসছে। এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আপনারা অনেক ভালো কিছু দেখতে পাবেন, এটা আমি বলে দিলাম। যদি আপনাদের দশা অন্তর্দশা ভালো চলে তাহলে তো পাবেনই, আর যদি খারাপ দশা অন্তর্দশা চলে অতটা ভালো ফল হয়তো আপনারা দেখতে পাবেন না। যাই হোক, আজ এখানেই শেষ করলাম।